যিনি ব্রহ্মে অবস্থিত রয়েছেন, তিনি ব্রহ্মবিদ পুরুষ। ব্রহ্মবিদ পুরুষ চিরযাবৎ সুখ লাভ করেন। তিনি ব্রহ্মে যোগযুক্ত হয়ে পরম সুখ ভোগ করেন। তাই তিনি এই জড়জাগতিক মোহমায়া বা ইন্দ্রিয়জাত দুঃখজনক বিষয় ভোগে আসক্তি হন না। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার পঞ্চম অধ্যায়ের 22 নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়ে হি সংস্পর্শজায় ভোগা দুঃখ যোনয় এব তে অধ্যন্ত হবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। হ্যাঁ সনাতনী সন্তান, বিবেকবান পুরুষ ইন্দ্রিয়জাত দুঃখজনক বিষয়ভোগে আসক্ত হন না। হ্যাঁ কৌন্তেয়, এই রকমের সুখ ভোগ উৎপত্তি হয়, কিন্তু তাহা বিনাশশীল। তাই বুদ্ধিমান ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। হ্যাঁ সনাতনী সন্তান, প্রকৃত সুখ লাভে সনাতন শাস্ত্র।